নমস্কার, আমি হুগলি থেকে মিলন চক্রবর্তী বলছি। অভিনয় চর্চার মাধ্যমে দীর্ঘদিন থিয়েটারের সাথে যুক্ত থাকার পর IVA Creation Casting agency সম্বন্ধে জানতে Creation Casting agency আয়োজিত দু মাসের একটি acting ওয়ার্কশপে যোগদান করি।
আমি জানতে পারি।
এখানে যোগদানের পর গ্রুমিংয়ের সাথে সাথে ক্যামেরার সামনে acting য়ের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো সম্বন্ধে জানতে পারি। সবচেয়ে বড় ব্যাপার হলো, এখানে কয়েকটি ক্লাসের পরেই IVA Creation Casting agency আমাকে একটি কাজের সুযোগ করে দেয় এবং সম্প্রতি স্টার জলসায় অনুষ্ঠিত অনুরাগের ছোঁয়া সিরিয়ালের একটি চরিত্রে অভিনয় করি। তাই আপনাদেরকে বলতে চাই কে বলতে চাই যারা পর্দায় কাজ করতে ইচ্ছুক, অভিনয়ের মাধ্যমে নিজের কেরিয়ার গড়তে ইচ্ছুক এবং পরিচিতি পেতে ইচ্ছুক, তারা IVA Creation Casting এজেন্সিকে বেছে নিতে পারেন। IVA Creation Casting agency আপনার যোগ্যতা অনুসারে আপনাকে কাজের সুযোগ করে দেবে। IVA Creation Casting agency সততার সাথে সবার পাশে। ধন্যবাদ।